পত্রিকা থেকে কবিতা পাঠ এই পর্বে আমরা আজকে একটি পত্রিকা থেকে কবিতা পড়ব। পত্রিকাটির নাম অনপেক্ষ। এটি অনপেক্ষর চোদ্দোশো বারো বঙ্গাব্দের মাঘ সংকলন। চোদ্দোশো বারো অর্থাৎ দু হাজার ছয় জানুয়ারি। অনপেক্ষ চার, অর্থাৎ এর আগে এই পত্রিকার আরও তিনটি সংখ্যা বেরিয়েছে। পত্রিকাটির সম্পাদনায় নাম আছে সুচিস্মিতা দাশগুপ্ত, জগদীশ শর্মা, শুভাশিস মণ্ডল। যোগাযোগের ঠিকানা আছে মূলত রানীগঞ্জ। নামাঙ্কন, পত্রিকাটির নামাঙ্কন অর্থাৎ অনপেক্ষ এই নামটি মনীন্দ্রগুপ্তের স্বহস্তে লেখা। প্রচ্ছদের ছবি এবং ভেতরের স্কেচ উজ্জ্বল সিংহ। এই পত্রিকা থেকে আমাদের কবিতা পড়ার ইচ্ছে আজকে। আজকে আমরা দুজন কবির কবিতা পড়ব। প্রথমে দেবারতী মিত্র এবং তারপরে মুকুল চট্টোপাধ্যায়। দেবারতী মিত্রের কবিতা শালিকনি। শালিক, শালিকনি, শালিকনি। ঈশ্বর নীল, সাংখ্যের পুরুষ, পিপুল গাছের নিচে ধুলোটে রাস্তায় একটা শালিকনি তার তিন দিনের মরা ছানার চারদিকে ঘুরে ঘুরে কাঁদছে। কোথায় গেলি তুই, কোথায় গেলি তুই? আকাশ বাতাস শূন্য করে সব অন্ধকার করে কোথায় গেলি তুই? তোর জন্ম যখন হয়নি তখন আমার কি ছিল, কি করে দিন কাটত আমার? কোথায় গেলি তুই, কেন ছেড়ে গেলি তুই?
শূন্য আর শূন্য, শূন্য থেকে শূন্য, শূন্য গুণ শূন্য, শূন্য ভাগ শূন্য। শালিকনির ঈশ্বরের বর্ণ নেই, স্বর নেই, থাকা নেই। গোল্লা থেকে বেরিয়েই আবার গোল্লার মধ্যে ফেরা। দেবারতী মিত্রের দ্বিতীয় কবিতা প্রেম। কালো কালো পৃষ্ঠা ঢাকা, সাদা অন্ধকার। আমার সোনামণি এসো, চাঁদমণি এসো, বুজুমণি এসো বলে তিনবার ডাকলে বইয়ের জঙ্গল থেকে একটুখানি মুখ বার করে, তারপর নিচে নামে, আমার কোলে এসে বসে। দেড়শের তুলোর থেকেও হালকা, ক্ষীর আর মিশ্রির মতো তুলসী পাতার গন্ধ, বনটিয়ার ডাক। আমার গায়ের ওপর সে স্কিপিং করে, নাচে, হাসির দমকে আমাকে কাঁপায়। এখন তার ডানা গজিয়েছে, সে পায়রা, জিন বা পরমাত্মা হয়ে গেছে। আমার চাঁদমণিকে আমি আকাশে উঠতে দেব না, সমুদ্রে তলিয়ে যেতে দেব না। সে তোমার বাড়ি যাবে না, কারুর সঙ্গে যাবে না, আমার কাছেই থাকবে, সে আমার কাছেই থাকবে। দেবারতী মিত্রের কবিতা তিন নম্বর, ঘড়ি। দেওয়াল ঘড়িটা নামিয়ে আমার পড়ার টেবিলে রেখেছি, কিন্তু কাছ থেকে দূরে নজর চলে যায়। উদিত সূর্যের গায়ে সোনালি কাটার রোদ্দুর আমি দেখতে পাচ্ছি না। সকালবেলা রোজ আলোয় ভরে দিয়েছে আমাকে, সে আজ বহু বছর। তবু চারদিক অন্ধকার লাগে যেন রাত্রি। তারায় তারায় ছেয়ে যায় আমার ঘর। আকাশের পাখিরা, পশুরা পুরনো আমার ঘড়ি নিয়ে লোফালুফি খেলে, মুখে করে কাঁটা ঘুরিয়ে দেয়, থাবা দিয়ে গড়িয়ে দেয় অনন্তের দিকে। সেই সাবেক লাল নীল কালো আজ শূন্য রং, গোল লম্বা তেকোনা আর সে কিছুই না, কেবল আমার হৃদস্পন্দন বাজে, বাজতেই থাকে।
মুকুল চট্টোপাধ্যায়ের কবিতা প্রশ্ন। কে দেখেছে যন্ত্রণার রং, বেদনার ম্লান মুখ কে দেখেছে? দেখা নেই, শুধু কথা আছে। এত কথা কে বুনেছে কোন বঞ্চনার সেচ দিয়ে? শিল্প, সে এক শিল্প তখন, একটা বা দুটো ব্যঞ্জন দিয়ে তোমার ভাত বেড়ে দেয়া, পাতা চেটে আমার খাওয়া, কি দিয়ে যে কি রাঁধতে, এমন শিল্প জানতে স্বাদ হয়। এক বাটি আনন্দ ডাল, তাতে প্রাণের পাঁচফোড়ন, তোমার অমল হাসি, মনে হতো আরও দুটো দিন পৃথিবীতে থাকি। অনপেক্ষ পত্রিকাটি থেকে কবিতা পড়লাম কবি দেবারতী মিত্র এবং মুকুল চট্টোপাধ্যায়ের। নমস্কার।